আসসালামু আলাইকুম, আমি Dr. Taslima Sultana, aesthetic plastic surgeon. আমি বর্তমানে আছি Green Life Medical College and হসপিটালে। ফ্যাট গ্রাফটিংয়ের মাধ্যমে লিপ অগমেন্টেশনের সুবিধা কী? ফ্যাট গ্রাফটিংয়ের মাধ্যমে লিপ অগমেন্টেশনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটি একটি স্থায়ী পদ্ধতি। ফ্যাট সাধারণত লিপ অগমেন্টেশনে যে ব্যবহার করা হয় সেটি বহু বছর স্থায়ী হয়। পেশেন্টের ওয়েট যদি খুব বেশি ফ্লাকচুয়েট না করে তাহলে সাধারণত ফ্যাটটি ওই অবস্থায় বা ওই শেপেই থেকে যায়। আর যদি পেশেন্ট খুব র্যাপিড রিডিউস করে ওয়েট অথবা খুব বেশি পরিমাণে ওয়েট লুজ করে, সেক্ষেত্রে হয়তো ফ্যাট কিছুটা শ্রিঙ্ক করবে। আর ফ্যাটের একটি বড় সুবিধা হচ্ছে ফ্যাট কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন একটি জিনিস। যেহেতু এটি পেশেন্টের নিজস্ব ফ্যাট এবং নিজস্ব বডি থেকেই নেওয়া যায়, সেক্ষেত্রে খরচটাও অনেক কমে যায়।